আমাদের সচেতন হতে হবে, নিজে সচেতন হয় এবং অন্যকে সচেতন করে এই বার্তা পৌঁছে দিতে হবে, পলিথিন বর্জন করতে হবে। পরিশেষে সবাই আজকে যে যুব দিবস উপলক্ষে কাজ করছেন, দেশের জন্য কাজ করছেন, আপনাদের সবার কেমন লাগছে? ময়লা পরিষ্কার করতে আপনাদের কেমন লাগছে? খারাপ লাগছে? ভালো লাগছে অবশ্যই, কারণ এটি একটি ভালো কাজ। অনেকে অনেক কথা বলবে, যেমন আপনার নিজের ইগোতে লাগছে যে আমি কেন ময়লা পরিষ্কার করব, ছি এটা নোংরা। কিন্তু যদি আপনি দেশকে ভালোবাসেন, যারা দেশের জন্য প্রাণ দিয়েছে, তাহলে আমরা কেন পারবো না এই দেশকে সুন্দর রাখতে? আমরা কি পারবো না? অবশ্যই পারবো। তাই সবাই সচেতন হন। আমরা চাইলেও কিন্তু প্রত্যেকটা জায়গাতে আজকে করছি, আবার যে আবার যুব দিবস আসবে, তখন যে আমাদের যদি আজকে যে কাজগুলো করছি, আজকে একটু বেশি করছি, ওই দিন যেন আমাদের বেশি করতে না হয়। কারণ আমরা আজকে থেকে শপথ নিব যে যথাযথ ময়লা আবর্জনা ফেলবো না, নিজে সচেতন হব, অন্যকে সচেতন রাখবো। এই জিনিসটা নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। শুধু BD Clean যে আসছে এমন না, আপনারা সবাই নিজ থেকে সচেতন হবে। BD Clean হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্নতা, তাই বলে যে BD Clean আপনাদেরকে যে শুধু পরিষ্কার পরিচ্ছন্নতা করবে এমন না, আপনার নিজে সচেতন হতে হবে, নিজে বর্জন করতে হবে ময়লা আবর্জনা ফেলা। তাহলে এই দেশ সুন্দর হবে, আমাদের সমাজ সুন্দর হবে, আগামী প্রজন্ম সুস্থ থাকবে। এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সচেতন থাকবেন।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন zero one eight three zero nine nine six five zero four. Hatiya new, সারা দেশের কথা সব সময়।